তবে মা হয়ে এটুকুই বলবো যে আমার মার ইচ্ছেটা আমার সন্তানের মাধ্যমে যেন পূরণ করতে পারি।
কি ছিল আসলে আন্টির ইচ্ছেটা, ডাক্তার হওয়া?
ওকে ডাক্তার হওয়ার জন্য
যেটা আন্টি আসলে চেয়েছিল অপু বিশ্বাস ডাক্তার হোক আসলে।
হ্যাঁ, একদম ঠিক।
সেই অধরাটা আসলে সন্তানের মাধ্যমে।
সেটা আসলে আমি চাই। আমার মা যেহেতু পৃথিবীতে নেই, সো মার ইচ্ছাটাকে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করব। না, আসলে তার ক্ষেত্রে আমি কখনোই মা বা তার বাবা যে জনপ্রিয় একজন মানুষ, এটা সে ফিল করে না।
শুনলাম।
মানে এটা মা বাবা, ওটা কোনো ব্যাপার না।
মানে মা ইজ মা and বাবা ইজ বাবা।
বাবা ইজ বাবা, হ্যাঁ। যার জন্য মানে একটা ভিডিও হয়তো দেখেছেন যে ওর দাদাকে কেক খাইয়ে ওর বাবার দিয়ে, ওর বাবাকে বাবাই মনে করে।
হ্যাঁ, কেক খাওয়াইছে।
যখন বাবার কাছে যায়, একটু খেলাধুলা করার পর পাটা কোলে দেয়, ওর বাবা আবার পাটা সুন্দর করে মাসাজ করে দেয়।
হ্যাঁ।
মানে আসলে না, সম্পর্ক তো এটাই, এটাই হওয়া উচিত। হ্যাঁ, প্রোডাকশনের জন্য আসলে ওরকম আমি চিন্তা এখন করছি না, কারণ সার্বিক পরিস্থিতি বিবেচনা করে মনে হয়েছে যে আমি যেহেতু একজন শিল্পী, আমি অডিয়েন্স, সো ওই জায়গা থেকে মনে হয়েছে যে এখন আমার কাজে একটু ফোকাস করি। তো আমি আমার কাজেই এখনো ফোকাস করে আছি। আমার প্রোডাকশন নিয়ে এই মুহূর্তে ওরকম কোনো চিন্তাধারা বা পরিকল্পনা করছি না। যেহেতু করা হচ্ছে না, তাই হয়তো বা বাস্তবায়নটা হচ্ছে না। ইন ফিউচার দেখা যাক।
অফার কি আসছে ভালো কোনো কাজের যে?
হ্যাঁ, আমার বেশ কয়েকটা কাজের অফার এসেছে, কনফার্মের পথে, দেখা যাক।
তাহলে খুব শীঘ্রই তাহলে আমরা ধামাকা পেতে পারি আসলে।
খুব শীঘ্রই, হ্যাঁ হ্যাঁ।
সবশেষ দর্শকদের উদ্দেশ্যে আজকের এই বার্থডে নিয়ে।
সবশেষ, হ্যাঁ।
সবশেষ দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে অনেক চাওয়ার থেকে পাওয়াটা বেশি পেয়ে গেছি দর্শকদের কাছে, কাছের মানুষদের কাছে, যাদের ছাড়া একদমই অচল। ভালো কাজের জন্য কিন্তু এই মানুষগুলোকেই পাশে দেখতে হয়, থাকতে হয়। তো একটি কথাই বলবো আমি সকলের কাছে, দর্শক সহকারে উপস্থিত যারা ক্যামেরার ওই পাশে মানুষ আছেন বা যারা প্রশ্ন করে গেলেন, তাদের কাছে আমি আমার কৃতজ্ঞতা জানাই এবং আমার এই 20 বছরের কেরিয়ারের অ্যাচিভমেন্ট আমি আসলে আমার দর্শক এবং এই মানুষদেরকে ডেডিকেট করতে চাই। Thank you.
হাততালি গাইস, এই আপনারা হাততালি দিচ্ছেন না কেন?
সবাই ইমোশনাল হয়ে গেছে। ওরাও আমাকে বলতেছিল ভিতরে যে দিদি আমরা তো অনেক আর্টিস্টের সাথেই কাজ করি, this is the first time দেখলাম যে আপনাকে নিয়ে ওদের এত উন্মাদনা।
খালি
অপু বিশ্বাস ইজ মানে আমাদের আসলে মানে এটা আমরা মানে আমরা সেদিনও যে প্রোগ্রামে
সবাই
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার সেদিন
গেছিলাম লিটারালি
শোনো, তোমার বয়সের থেকে দিদির ক্যারিয়ারের বয়স বেশি।
না, আমি সবসময় বলি সেটা, যেমন ধরেন আপনি কোথাও যদি যান এন্ড কেউ যদি জানে এখানে অপু বিশ্বাস আছে, জাস্ট 500-600 মানুষ ওই দিনই তো দেখলাম আমরা।
হ্যাঁ এটাই আছে। না দিদি ভিড়। হ্যাঁ, আমাদের কাছে ফুটেজ আছে, এটা ভিড়ে ভরে গেছে।
কুইন তো আর এমনি এমনি হয় নাই, কুইন বলে কথা।
এটা অন্য নায়িকাদের ক্ষেত্রে থাকলে হয় না।
500-600 আপনি মনে হয় মিস্টেক করতেছেন। 500-600।
আরো বেশি, আরো বেশি।
সেদিনের কথা বললাম, লাস্ট দিন।
লাস্ট দিন আপনি ছিলেন, আপনি জানেন কিভাবে?
ওই যে এসে ফার্নিচার দিদি গাড়িতেই উঠতে পারেনি।
জানেন আমরা দিয়ে দিই।
হবে না এটা, বাদ বাদ।
হবে না। না, রিটেক।
ঠিক আছে বাবু।